রাষ্ট্র এবং পরিবার এক জিনিস নয়। আমরা ভুলটা কোথা থেকে আসে বলি। পরিবারের মূলনীতি হচ্ছে ভালোবাসা। মা বাবা সন্তান সন্ততিকে ভালোবাসেন, তাদের কাছ থেকে প্রত্যাদন পাওয়ার আশায় নয়। যদি সন্তান সন্ততিরা বড় হয়, সুখে শান্তিতে থাকে, মা বাবাকে দেখাশোনা করবেন, কিন্তু সেই উদ্দেশ্যেই মা বাবা ছেলে মেয়েকে ভালোবাসেন এমন মনে করা ঠিক নয়। কিন্তু সমাজ যেটাকে আমরা বলি, ইংরেজিতে না বুঝে আমরা যেটাকে সিভিল সোসাইটি বলি, আমাদের জাতীয় সমাজ, দেশ জোড়া যে সমাজ, সেখানে আমরা পরস্পরের সাথে কারবার করি। আমি একটা উৎপাদন করে আপনার কাছে বিক্রয় করি, আপনি একটা উৎপাদন করে আরেকজনের কাছে বিক্রয় করেন, এভাবে একটা নেটওয়ার্ক তৈরি হয়। এটা এইখানে আমরা পরস্পর পরস্পরের সেবা করি নিজ সেবা করার জন্যে। সকালবেলা যে আপনার বাড়িতে দুধ দিয়ে যায় অথবা হকার যে পত্রিকা দিয়ে যায়, সে তার জীবিকার জন্যই করে, কিন্তু আপনার তাতে উপকার হয়। আপনি টাকা দিয়ে আপনি সেই উপকার ক্রয় করেন। আবার এই যে আমি এখানে দাঁড়িয়ে লেকচার দিচ্ছি, বিশ্ববিদ্যালয়ে দাঁড়াচ্ছি, আমার জন্য একটা এক ধরনের উপার্জন, আপনাদের ভালোবাসা এক ধরনের উপার্জন। কাজে এই ভালোবাসা পরিবারের ভালোবাসার মতো নয়। সম্মান রেখে বলছি, আমরা বলি কি এইটা আমাদের পরিবার, এইটা আমাদের অমুক বিশ্ববিদ্যালয়ের পরিবার, যেমন আমাদের এটা ESDO পরিবার, এটা মেটাফোর আকারে ব্যবহার করি। সমাজ, ব্যবসা প্রতিষ্ঠান অথবা সমাজসেবা প্রতিষ্ঠান এবং পরিবার এক নয়। এখন সবচেয়ে জটিল প্রতিষ্ঠান হচ্ছে রাষ্ট্র, যেখানে পরস্পর বিরোধী স্বার্থ মুখোমুখি দাঁড়ায় এবং তাকে সমাধান করতে হবে। এই জন্য বলছি, যারা মাইক্রো ম্যানেজার, একটা বিশেষ প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর, তিনি রাষ্ট্র পরিচালক হিসেবে ভালো হতেও পারেন, নাও হতে পারেন, কোনো গ্যারান্টি নেই। কারণ রাষ্ট্র হচ্ছে পরস্পর বিরোধী স্বার্থের মধ্যে ভারসাম্য প্রণয়ন। আমি অনেক বড় বড় মনীষীর নাম না নিয়ে তাদের কথারই পুনরাবৃত্তি করতেছি। রাষ্ট্র হচ্ছে শ্রেণী স্বার্থের, শ্রেণী সংগ্রামের যেগুলো অমীমাংসীয় অবস্থার মধ্যে একটা মীমাংসা আনার চেষ্টা করা, ভারসাম্য করা।